নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল যে আলোচনার বিষয় সেটা হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের জুলাই মাসটা মূলত কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে একেবারে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বর্তমানে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের অনেকেই কিন্তু যথেষ্ট সমস্যার মধ্যে আছেন। বিশেষ করে বর্তমানে যাদের শনির দশা অথবা অন্তর্দশা চলছে এদের ক্ষেত্রে এই সময়ে মূলত কর্ম নিয়ে একটা সমস্যা সেইটা কিন্তু সৃষ্টি হচ্ছে। একই সঙ্গে এই সময়ে মূলত কর্মক্ষেত্রে বাগবিতণ্ডার সৃষ্টি অথবা কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতার সৃষ্টি হতেও কিন্তু আমরা লক্ষ্য করছি। একই সঙ্গে আপনাদের একাদশ স্থানের অধিপতি মঙ্গল, যিনি কিন্তু এই সময়ে থার্ড হাউসে অবস্থান করছেন এবং মঙ্গল কিন্তু কেতু সংযুক্ত হয়ে অবস্থান করছেন, যার ফলে সাকসেস রেট সেইটা কিন্তু অনেকাংশে হ্রাস পেয়েছে। বিশেষ করে মঙ্গলের যাদের দশা অথবা অন্তর্দশা এই মুহূর্তে চলছে এদের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে আর্থিক দিক থেকে একটা প্রেশার সেইটা কিন্তু আছে। একই সঙ্গে হওয়া কাজ হঠাৎ করে আটকে যাওয়া, অর্থাৎ যে কাজটা হয়তো আজকে হওয়ার কথা ছিল গিয়ে শুনলেন যে সেই কাজটা হঠাৎ করে পোস্টপন্ড হয়ে গেল, যার ফলে ডিলে হয়ে যাওয়া, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময় আমরা দেখছি। সেই সঙ্গে মঙ্গল আপনাদের যেহেতু ষষ্ঠ স্থানের অধিপতি, যার ফলে ঋণ যারা নিয়েছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ডিস্টারবেন্সের সৃষ্টি হতেও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করছি। যদিও দেবগুরু বৃহস্পতি যিনি কিন্তু আপনাদের রাশির ওপরেই অবস্থান করছেন এবং জুলাই মাসের শুরু থেকেই কিন্তু বৃহস্পতিকে আমরা আদ্রা নক্ষত্রে অবস্থান করতে লক্ষ্য করব, যার ফলে কিন্তু এই সময়ে উপদেষ্টা মূলক যে কোনো কর্মের মধ্যে যারা সংযুক্ত হতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ সময়। বিশেষ করে অ্যাডমিনিস্ট্রেশনের কোনো কাজ অথবা শিক্ষকতা অথবা যে সমস্ত সেক্টরগুলোতে পাবলিক ইন্টারাকশন বেশি হয় সেই সমস্ত জায়গাগুলোতে এই সময় আপনারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন। এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু বিবাহ ফাইনালাইজড হতেও কিন্তু আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে উচ্চ শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু সময়টি যথেষ্ট শুভ সময়।
জুলাই মাসের একেবারে শুরু থেকেই কিন্তু আমরা লক্ষ্য করব শুক্রকে কিন্তু স্বক্ষেত্রস্থ অবস্থায় বৃষ রাশিতে অবস্থান করতে। এই যে শুক্রের স্বক্ষেত্রে সঞ্চার হচ্ছে, যার ফলে কিন্তু দ্বাদশ স্থান যেমন অ্যাক্টিভেট হচ্ছে, একই সঙ্গে আপনাদের কিন্তু ফিফথ হাউসও অ্যাক্টিভেট হচ্ছে, যার ফলে এই সময়টি কিন্তু প্রেমের ক্ষেত্রে যথেষ্ট শুভ সময়। একই সঙ্গে সন্তানের এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু সময়টি যথেষ্ট ভালো সময়। যারা ম্যানেজমেন্ট অথবা ইঞ্জিনিয়ারিং, বিশেষ করে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং সেই সঙ্গে সিভিল ইঞ্জিনিয়ারিং ইত্যাদি নিয়ে পড়াশোনা করছেন, এদের ক্ষেত্রে রেজাল্ট এই সময়ে কিন্তু যথেষ্ট ভালো হবে। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের সঞ্চার সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আমাদেরকে দেখতেই হবে গ্রহের অবস্থানের বিষয়টিকে। ধরুন আপনি একটি ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসার শ্রীবৃদ্ধির জন্য আপনি এই সময়ে ইনভেস্ট করবেন। এখন যদি সেই সময়ের গ্রহের অবস্থান মূলত আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু সেই অর্থ আটকে যাওয়া অথবা ব্যবসায় লস হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু অবশ্যই থাকে। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা দেখে নিন যে গ্রহের সেই সময়ের অবস্থান আপনার সিদ্ধান্তকে মূলত সাপোর্ট করছে কিনা। বুঝবেন আপনারা কিভাবে? অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সমস্ত সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমানে কিন্তু শনির অবস্থান আপনাদের দশম স্থানের ওপরে, যার ফলে এই সময়ে মূলত কর্মক্ষেত্রে সৃষ্টি হচ্ছে বিভিন্ন ডিস্টারবেন্স এবং সেই সঙ্গে কিন্তু শনির ওপরে মঙ্গলের দৃষ্টি রয়েছে, অষ্টম দৃষ্টি, যার ফলে এই সময়ে যে কোনো অস্থায়ী কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে স্থায়িত্ব নষ্ট হতেও কিন্তু আমরা লক্ষ্য করছি। সেই সঙ্গে এই সময়ে কিন্তু কর্মপ্রাপ্তির ক্ষেত্রে পরিশ্রমের মাত্রা সেইটা কিন্তু অনেকাংশে বাড়ছে। সেই সঙ্গে আপনাদেরই থার্ড হাউসের ওপরে মঙ্গল কেতুর একটা সংযোগ, যার ফলে যোগাযোগের ক্ষেত্রে এই সময়ে সৃষ্টি হচ্ছে একটা সমস্যা। সেই সঙ্গে এই সময়ে যারা এজেন্সিমূলক যে কোনো কাজ এবং সেই সঙ্গে মার্কেটিং অথবা ব্রোকার আছেন, এদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে যথেষ্ট প্রবলেম কিন্তু এই সময়ে ফেস করতে হচ্ছে। এখন বিষয় হচ্ছে জুলাই মাস, যে মাসের শুরু থেকেই আমরা কিন্তু শুক্রকে দেখব যে স্বক্ষেত্রস্থ অবস্থায় বৃষ রাশিতে অবস্থান করতে, যার ফলে কিন্তু এই সময়ে শুধুমাত্র দ্বাদশ স্থানই নয়, এই সময়ে কিন্তু পঞ্চম স্থানও আপনাদের অবশ্যই অ্যাক্টিভেট হবে, যার ফলে এই সময়ে উচ্চ শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টি যথেষ্ট ভালো সময়। সেই সঙ্গে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন অথবা এই সময়ে ট্রাভেল এজেন্সির সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময়ে বাড়বে। সেই সঙ্গে এই সময়ে মূলত প্রেমের ক্ষেত্রে কিছুটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হতেও কিন্তু আমরা লক্ষ্য করব। সাময়িক একটা ডিস্টেন্স বৃদ্ধির যে সংযোগ সেইটাও কিন্তু এই সময়ে আমরা লক্ষ্য করব। যদিও ওভারঅল আমরা যদি বিচার করি সেই ক্ষেত্রে দেখব প্রেমের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ সময়। যাদের মা দীর্ঘদিন অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট এবং যার ফলে একটা রিকভারি সেইটাও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। যদিও এই সময়ে কিন্তু এক্সট্রা কিছু দায়িত্ব, এক্সট্রা কিছু কর্তব্য এগুলো কিন্তু আপনাদের ওপরে অর্পিত হতে পারে। সেই সঙ্গে এই সময়ে সন্তানের শরীর নিয়ে কিছুটা বিব্রত হতে পারেন মিথুন রাশির জাতক জাতিকারা। ডাক্তার দেখাচ্ছেন অথচ রোগ সহজে ধরা পড়ছে না, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। একই সঙ্গে এই সময়ে বিশেষ করে শুক্র এবং মঙ্গলের দশা এবং অন্তর্দশা যাদের চলছে এদের ক্ষেত্রে কিন্তু সন্তানকে নিয়ে একটা ডিস্টারবেন্স, বিশেষ করে সন্তানের এই সময়ে শরীর নিয়ে একটা ডিস্টারবেন্স সেইটা কিন্তু সৃষ্টি হতে পারে। যদিও সন্তানের এডুকেশনের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট ভালো সময়। একই সঙ্গে লোনের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা সতর্ক হন। এই সময়ে লোনের ক্ষেত্রে অবশ্যই আপনারা কিন্তু প্রয়োজনকে গুরুত্ব দিন। এই সময়ে অহেতুক লোন কিন্তু আপনার ক্ষেত্রে সমস্যার একটা যে কারণ সেইটা কিন্তু হয়ে উঠতে পারে। একই সঙ্গে এই সময়ে লোনের জালে যারা জর্জরিত হয়ে আছেন, লোন মুক্তির একটা পথ সেইটাও কিন্তু এই সময়ে সৃষ্টি হতে আমরা লক্ষ্য করব। অবশ্যই এই সময়ে আপনারা বাড়ির দক্ষিণ পূর্ব দিককে অবশ্যই এই সময়ে পরিষ্কার রাখবেন এবং সেই সঙ্গে ঘিয়ের একটি প্রদীপ অবশ্যই আপনারা দেখান সন্ধ্যার সময়। সেই সঙ্গে এই সময়ে গুপ্ত শত্রুতার সৃষ্টি হতেও কিন্তু আমরা লক্ষ্য করব। এই সময়ে হঠকারী সিদ্ধান্ত সেইটাকে অবশ্যই আপনারা বর্জন করুন, ধৈর্য রাখুন, নিজের কর্মের ওপরে এই সময়ে আপনারা ভরসা রাখুন। সেই সঙ্গে এই সময়ে হাতে আঘাত প্রাপ্ত হতে পারেন মিথুন রাশির জাতক জাতিকারা, অথবা হাতের থেকে কোনো যে সমস্যার সৃষ্টি সেইটা কিন্তু এই সময়ে হওয়ার একটা সম্ভাবনা আছে। একই সঙ্গে এই সময়ে অনলাইনে আর্থিক লেনদেন অবশ্যই আপনারা বুঝে করুন। আটই জুলাই যেদিন কিন্তু রবি সঞ্চার করবে আপনাদের দ্বিতীয় স্থানের ওপরে, যার ফলে বাড়ি যারা বিক্রয় করবেন ভাবছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট লাভবান এই সময়ে হবেন। একই সঙ্গে এই সময়ে পৈতৃক সম্পত্তি যারা ডিমার্কেশন করতে চাইছেন, অর্থাৎ কিনা পৈতৃক সম্পত্তির মধ্যে বাস করছেন, আপনারা চাইছেন যে আপনার নামে মূলত কিছুটা অংশ হোক, এই সময় কিন্তু যথেষ্ট ভালো সময়। যারা গৃহ ক্রয় করতে চাইছেন অথবা ফ্ল্যাট এই সময়ে ক্রয় করতে চাইছেন, লিগ্যাল অ্যাডভাইসারকে দিয়ে অবশ্যই আপনারা কিন্তু পেপারসপত্র দেখিয়ে নিন, সেই ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো হবে, না হলে কিন্তু পরবর্তীকালে সমস্যার কারণ হয়ে উঠতে পারে। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে আর্থিক একটা ডিস্টারবেন্স সেইটা কিন্তু সৃষ্টি হতে পারে। একই সঙ্গে কিন্তু কমিউনিকেশন গ্যাপ সেইটা কিন্তু সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা আছে। ভাই বা বোনের সঙ্গে একটা মতবিরোধ সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে, অথবা ভাই বা বোনের শরীর নিয়ে বিব্রত হতে পারেন মিথুন রাশির জাতক জাতিকারা। নেক্সট আলোচনা করব আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়টি কিন্তু বিদেশ যাত্রার ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। যারা উচ্চ শিক্ষার কারণে বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। রাজনৈতিক প্ল্যাটফর্মে যারা আছেন এই সময়ে কিন্তু বেশ কিছুটা ইউজড হতে পারেন। একই সঙ্গে অবশ্যই এই সময়ে কিন্তু পিতার শরীরের দিকে অবশ্যই খেয়াল রাখুন।
নেক্সট আলোচনা করব পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বিবাহ এই সময়ে ফাইনালাইজড হতে পারে, একই সঙ্গে কিন্তু বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ। একই সঙ্গে এই সময়ে কিন্তু কর্মপ্রাপ্তির ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। নেক্সট আলোচনা করব কিন্তু প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। বিশেষ করে এই সময়ে কর্ম নিয়ে যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন এদের ক্ষেত্রে বলবো রুদ্রাভিষেক আপনারা এই সময়ে করুন সোমবার এবং সেই সঙ্গে শনিবার করে। মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র অবশ্যই আপনারা দিনে একবার হলেও জপ করতে থাকুন এবং সেই সঙ্গে মোবাইলে চালিয়ে দিয়েও আপনারা অবশ্যই শুনতে পারেন। হনুমান চল্লিশা পাঠ মঙ্গলবার করে অবশ্যই আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু বৃহস্পতিকে অবশ্যই স্ট্রং হতেই হবে। যাদের জন্মছকে বৃহস্পতি বক্রী হয়ে আছে অথবা নিচস্থ হয়ে আছে এদের ক্ষেত্রে কিন্তু মা তারার গায়ত্রী মন্ত্র মূলত একবার হলেও আপনারা একুশ বার জপ করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে অবশ্যই সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে ফলো করুন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।